রাজশাহী মহানগরের পবা থানা এলাকা থেকে বিপুল পরিমাণে অ্যালকোহল সহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র‍্যাব ফাইভ। অভিযানকালে উদ্ধার করা হয়েছে দুইশো চোদ্দ বোতল অ্যালকোহল সহ ও একটি ব্যাটারি চালিত অটোরিকশা। পঁচিশে এপ্রিল রাত সাড়ে নয়টায় র্যাব ফাইভ রাজশাহী সদর কোম্পানির একটি অপারেশন দল পবা থানা কানপাড়া টু হাটগোদাগাড়ি বাজারগামী পাক রাস্তায় একটি ব্রিজের ওপর চেকপোস্ট বসিয়ে এ অভিযান পরিচালনা করেন। অভিযানে মোহাম্মদ আলাউদ্দিন, যার বয়স সাতান্ন বছর, পঞ্চবটী এলাকার বাসিন্দা, তিনি দুইশো চোদ্দ বোতল অ্যালকোহল সহ আটক হন। মাদক পরিবহনের কাজে একটি ব্যবহৃত অটোরিকশা জব্দ করা হয়েছে। স্থানীয় জিজ্ঞাসাবাদে ধৃত আসামি দীর্ঘদিন ধরে অবৈধ অ্যালকোহল সংগ্রহ ও বিক্রয়ের সাথে জড়িত থাকার তথ্য প্রদান করেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেন বিক্রয়ের উদ্দেশ্য নিজের দখলে অ্যালকোহল রেখেছিলেন। ঘটনার বিষয়ে পবা থানায় নিয়মিত মাদক আইনে মামলা দায়ের প্রক্রিয়া চলছে। জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।